২০২১-২২ অর্থবছরে প্রযোজক হিসাবে মায়া নামের সিনেমা নির্মাণের জন্য ৬৫ লাখ টাকা অনুদান পেয়েছিলেন চিত্রনায়ক shakib khan। অনুদানের প্রথম কিস্তির চেক ১৯ লাখ ৫০ হাজার টাকা ২০২২ সালের ২১ আগস্ট গ্রহণ করেন এই তারকা। এরপর দীর্ঘ ৩ বছর পার হয়ে গেল, সিনেমার কাজ শুরু করতে পারেননি তিনি। এ নিয়ে অনেক সমালোচনার মুখে পড়েন এই নায়ক। অবশেষে অনুদানের টাকা ফিরিয়ে দিলেন shakib khan। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা। সচিব মাহবুবা ফারজানা বলেন, shakib khan অনুদানের টাকা ফেরত দিয়েছেন। তার নামে কোনো অভিযোগ ছিল না, তিনি নিজ থেকেই টাকা ফেরত দিয়েছেন। এমন অনেক প্রযোজক আছেন যারা নির্ধারিত সময় পেরিয়ে গেলেও শেষ করেননি সিনেমার কাজ। তাদেরকে চিঠি পাঠানো হয়েছে। ইতোমধ্যে কয়েকজন টাকা ফেরত দিয়েছেন বলে জানান মাহবুবা ফারজানা। তিনি বলেন, পুরনো অনেকেই আছেন যারা সময় পেরিয়ে গেলেও সিনেমা নির্মাণ করতে পারেননি। তাদের আমরা চিঠি পাঠিয়েছি। ইতোমধ্যে কয়েকজন টাকা ফেরত দিয়েছেন। যারা ফেরত দেননি, তৃতীয়বার চিঠি পাঠানোর পর আমরা আইনি ব্যবস্থা নেব। মায়া সিনেমাটি পরিচালনা করার কথা ছিল হিমেল আশরাফের। ২০২২ সালে অনুদানের প্রথম কিস্তির টাকা উত্তোলন করলেও এরপর এই সিনেমা নিয়ে আর কোনো আপডেট পাওয়া যায়নি।